আজকের ভিডিওটি মরিচ চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দয়া করে মনোযোগ সহকারে আজকের কথাগুলো শুনবেন প্লিজ। এই সময়ে মরিচ চাষ করা যায়, তবে সেটা নির্ভর করে আপনি কোন ধরনের মরিচ চাষ করবেন, অর্থাৎ আপনি শীতকালীন নাকি গ্রীষ্মকালীন জাত চাষ করবেন সেটার উপর, এবং বাংলাদেশের কোন অঞ্চলে আছেন তার উপর। মূলত আবহাওয়ার উপর ভিত্তি করে মরিচ চাষের সিদ্ধান্ত আপনারা অবশ্যই নেবেন। আপনারা যারা শীতকালীন জাত চাষ করবেন তারা সাধারণত সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত বীজ বপন করেন এবং ফসল তোলেন ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। আবার যারা গ্রীষ্মকালীন কিংবা বর্ষাকালীন জাত চাষ করেন তারা ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত বীজ বপন করেন বা জুন থেকে আগস্ট মাস পর্যন্ত বীজ বপন করেন এবং ফসল তোলেন জুলাই থেকে অক্টোবর পর্যন্ত। প্রিয় দর্শক, তাহলে আমরা সহজেই বুঝে গেলাম কোন সময় কোন জাত চাষ করতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমরা একটি তালিকা দিয়ে দিব, যেটির মাধ্যমে আপনারা সহজেই বুঝবেন কোন সময় কোন জাত চাষ করতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, লক্ষ্য রাখবেন ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত অথবা জুন থেকে আগস্ট মাস পর্যন্ত আপনারা গ্রীষ্মকালীন কিংবা বর্ষাকালীন জাত চাষ করবেন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত আপনারা শীতকালীন জাত চাষ করবেন এবং এই তালিকাটা আপনারা সেভ করে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন যেহেতু আগস্ট মাস চলতেছে, আমরা এই সময়ে বর্ষাকালীন কিংবা গ্রীষ্মকালীন জাত চাষ করতে পারি, কারণ সেপ্টেম্বর বা অক্টোবরের দিকেও বৃষ্টি দেখা যায়। তাছাড়া আপনারা আবহাওয়ার উপর ভিত্তি করে আবহাওয়ার খোঁজখবর রেখে মরিচের জাত নির্বাচন করবেন, এতে সুবিধা বা লাভবান আপনাদেরই। এই ভিডিওতে আমরা আলোচনা করব জুন থেকে আগস্ট মাস পর্যন্ত যেসব গ্রীষ্মকালীন কিংবা বর্ষাকালীন জাত চাষ করা যায় এবং যেগুলোর ফসল সংগ্রহ করতে পারবেন জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের লিস্টে যে বীজটি রয়েছে তা হলো বিজলি প্লাস। এটি মালিক সিড কোম্পানির একটি বীজ। এই বীজটি আপনারা গ্রীষ্মকালীন কিংবা বর্ষাকালীন জাত হিসেবে চাষ করতে পারেন। ভাইরাস সহনশীল হওয়ার কারণে অনেকেই এই বীজটি পছন্দের তালিকায় শীর্ষে রাখেন। আপনারা নিঃসন্দেহে এই বীজটি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের লিস্টে যে বীজটি রয়েছে তা হলো পিকনিক সুপার। এটি মেটাল সিড কোম্পানির একটি বীজ এবং এটিও ভাইরাস সহনশীল। বিগত কয়েক বছর ধরে এই বীজটির রেজাল্ট অসাধারণ। আপনারা এটিও চাষ করতে পারেন, আশা করি ভালো একটি রেজাল্ট এটিতেও পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের লিস্টে তৃতীয় যে বীজটি রয়েছে তার নাম হলো অন্তর প্লাস। এটি হীরা বীজ বা সুপ্রিম বীজের একটি জাত। গ্রীষ্মকালীন কিংবা বর্ষাকালীন জাত হিসেবে খুবই জনপ্রিয় এই জাতটি। আপনারা এই জাতটি নিঃসন্দেহে চাষ করতে পারেন, রেজাল্টও চমৎকার। আপনারা চাষ করেই দেখুন। তাছাড়া আপনারা কোন জাত চাষ করে ভালো ফলাফল পেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। হ্যাঁ, আর অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
প্রিয় দর্শক, আমাদের লিস্টের লাস্ট জাতটির নাম হলো ঝালরানি। এটি এসিআই বীজের একটি জাত। এটিও গ্রীষ্মকালীন কিংবা বর্ষাকালীন চাষ করা যায়। বিগত 1 বছর বা 2 বছর ধরে এই বীজটি চাষ করে কৃষকরা সফলতার মুখ দেখেছে। যেহেতু নতুন একটি জাত, তাই ভাইরাস না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা এটিও চাষ করে দেখতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন বীজ ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন সে সম্পর্কে, এবং শীতকালীন জাত সম্পর্কে জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই বিস্তারিত শীতকালীন জাত সম্পর্কে একটি ভিডিও তৈরি করে দেব। আর অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।